আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই ভিডিওটা গত শুক্রবার বিকালবেলার ভিডিও। তো দেখেন আমি ছাতা মাথায় দিয়ে, আর রাফির আব্বুর মাথায় ছাতা নেই, ও বৃষ্টিতে ভিজে যাচ্ছে। বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি, আর এদিকে এই যে কাদার ভিতরে রাফির আব্বু 4 কেজি মিষ্টি নিয়ে হনহন করে হেঁটে চলে যাচ্ছে মেন রোডে। মেন রোডে আমাদের বরযাত্রীর গাড়ি দাঁড়িয়ে আছে, ওখানে সবাই চলে গেছে, শুধু আমি আর রাফির আব্বু বাদ বাকি। তো যাই হোক, এই যে মাইক্রোবাসটা ভাড়া করছিলাম আমরা বরযাত্রীর জন্য। তো এখানে এই যে আমার একটা মামারও দাওয়াত করছিলাম, যে মামাদের বাড়িতে আমার মারা দীর্ঘদিন ভাড়া ছিল, তো সেই মামাকে দাওয়াত করছি। তো মামার সাথে আবার একটু আলাপ করলাম। তো যাই হোক, এই যে আমরা গাড়ির ভিতরে উঠে পড়ছি। তা আমার অনেক আপুরা আন্টিরা মানে আমার সাজুগুজু কেমন করলাম দেখতে চাচ্ছিলেন যে আমি বিয়েতে কি পরে গেছি বা কি করছি। তো আসলে আমি বিয়েতে আমার বাড়িতে যে থ্রি পিস পরা ছিল সেই থ্রি পিসই পরা ছিল, আর তার উপরে শুধু ভালো একটা বোরখা আর ভালো একটা হিজাব পরছিলাম, তো পরে আর কি গেছিলাম। তো আমার যদিও বা বিয়েতে যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, কারণ বিয়ের আগের দিন রাতে বিয়ের দিনকে আমার ভাইয়ের সাথে একটু আমার রাগারাগি হয়, যার কারণে, তো যে কারণেই হোক কিছু কারণ নিয়ে আমার ভাইয়ের সাথে একটু রাগারাগি হয়, যার কারণে মনটা ভীষণ খারাপ ছিল। তো আমি বললাম যে যাব না, তো সবাই অনুরোধ করলো অবশেষে, তাই আর কি মানে বাধ্য হয়ে আসলাম। তো দেখেন আমাদের বাড়ি থেকে মেয়েদের বাড়ি কিন্তু 5 মিনিটের পথ, কিন্তু আমরা গাড়িটা যখন ভাড়া করি বলিলাম যে একটু আমাদের 25 কিলো পথ ঘুরিয়ে নিয়ে আসতে হবে, আবার 25 কিলো পথ ঘুরিয়ে বাড়িতে আনতে হবে, যার কারণে গাড়ি ভাড়াটা একটু বেশি নিয়েছে। তারপরেও শখ কিন্তু, কারণ হেঁটে গেলেই 5 মিনিট লাগে, কিন্তু গাড়িতে গেলেই মনে হয় 1 মিনিটও লাগবে না। খামাখা 1 মিনিটের জন্য কেন গাড়ি ভাড়া করব। তো যেহেতু বিয়েতে মাইক্রোবাসে সবারই একটা শখ থাকে নতুন বউ আসবে, তো আমার ভাইয়ের বউয়েরও ওরকম শখ ছিল। তো যাই হোক, এই জন্য আমরা গাড়িটা ভাড়া করিলাম যে 25 কিলো পথ আমাদের ঘুরিয়ে নিয়ে আসতে হবে আর 25 কিলো পথ ঘুরিয়ে যেতে হবে। তো যাই হোক, আমার ভাইয়ের এই যে ওরা একটা ঘড়ি দিয়েছে হাতে দিয়ে গাড়ি থেকে নামিয়ে, আমার ভাইয়ের মামা শ্বশুর হয় এটা, একটা পিসি মামা শ্বশুর। তো সে আর কি এই যে এখন কোলে করে নিয়ে যাচ্ছে। আর বৃষ্টি কিন্তু থামছে না, বৃষ্টি পড়তেই আছে পড়তেই আছে। দেখেন সেই বৃষ্টি কাদার ভিতরে ওই যে ওখানে ওরা বসার জায়গা বানিয়েছে বরযাত্রীদের খাওয়ার জন্য। তো যাই হোক, এখানে এই যে আমার ভাইদেরকে নিয়ে যেতে দিল না বারান্দায়, এটা হচ্ছে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি। তো ওই যে ওখানে নামিয়ে দিল। তা আসলে বিয়ের কোনো ভিডিও টিডিও আমার করার কোনো ইচ্ছাই ছিল না, বুঝতেই পারছেন মনটা খুবই খারাপ ছিল। যার বিয়ে তার সাথেই রাগারাগি হয়েছে, তার সাথেই বকাবকি হয়েছে, যার কারণে কোনো ইচ্ছা ছিল না বিয়ের ভিডিও করার। তো যাই হোক, আমার এই ভিডিওটা তো আমার ভাই অবশ্যই দেখবে, তো দেখলেও আমার কোনো কিছু যায় আসে না। আসলে কি আর করা, মনটা খুব খারাপ ছিল, যার কারণে কোনো কিছু ভিডিও করতে ইচ্ছা হচ্ছিল না, তবুও করিলাম। সামান্য আমি ভিডিও করিলাম, সামান্য রাফির আব্বু করিল। এই যে রাফির আব্বুর হাতে ক্যামেরা ছিল, তো আমি একটু আসছিলাম আনাসের ছাতার নিচে নিয়ে হেঁটে হেঁটে কাদার ভিতরে, তো তাই রাফির আব্বু আবার ওই ফুটেজটা নিয়ে রাখিল। তো এই তো আমার মানে বরযাত্রী যারা আসছে তাদের জন্য এখানে প্যান্ডেল করেছে। আর আমার রাফির আব্বুর আর আমার ভাইয়ের, আমাদের তিনজনের এই যে এখানে খাতি দিয়েছে। তো প্রথমে ওরা একটু দুষ্টামি করছে, এখানে হলুদ দিয়ে, লবণ দিয়ে, মরিচ দিয়ে অনেক রকমের শরবত বানিয়েছে। তাই এখন আমার ভাইয়ের আর আমার রাফির আব্বুর উঠাতি বলছে। আসলে বিয়ে বাড়িতে এরকম মজা করে, বিভিন্ন রকমের ঝাল লবণ দিয়ে মরিচ টরিচ দিয়ে শরবত বানায় মজা করে। তো রাফির আব্বু যে শরবতটা উঠাইলো, ওই শরবতটা ছিল ঝালের শরবত, মানে গুঁড়া মরিচের শরবত। তো যাই হোক, সবাই এই যে দেখেন বিয়ে বাড়ির যারা আছে ওরা সব খুব মজা করছে। তো ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না বা ভিডিও আপলোড দেওয়ারও ইচ্ছা ছিল না, তো ভিডিও করলাম। সেটার হচ্ছে আমার অনেক আপুরা আন্টিরা আছেন, তারা আমার ভাইয়ের বিয়ে দেখার জন্য অপেক্ষায় আছেন বা অনেক অনেক রাগও করছেন অনেকে যে ভাইয়ের বিয়ের ভিডিও দিলে কি, এখানে তার কোনো মানে ই নাই, কত লোকেই তো হাজার হাজার মানুষে বিয়ের ভিডিও দেয়। তো যাই হোক, এই জন্য আর কি ভেবে চিন্তে দেখলাম যে আমার ভাইয়ের একটু মানে বিয়ের ভিডিওটা স্মৃতিও থাকবে। ও দেখা যাচ্ছে 5 বছর 10 বছর পরেও যদি ওর মন চায় যে আমার বোনের চ্যানেলে তো আমার বিয়ের ভিডিও আছে একটু দেখি, কিংবা ওর বাচ্চা কাচ্চা হবে যখন ওরাও দেখতে পারবে। আর এমনি এই ভিডিওগুলো এই ভিডিও কিংবা এই ছবিগুলো কিন্তু কোনোদিনও থাকবে না। দেখা যাচ্ছে আমার এই ফোনটা কোনোদিন নষ্ট হয়ে গেল, কিংবা আমার ভাইয়ের ফোনটাই থাকলো, ভাইয়ের ফোন কোনোদিন নষ্ট হয়ে গেল, ভাইয়ের ফোনটা বিক্রি করে দিল কোনো কারণে, তো এরকম করলে দেখা যাচ্ছে ছবিগুলোও থাকবে না, ভিডিওও থাকবে না। তো এইরকম ভেবে চিনতে আমি মনে করলাম যে যাক, এখানে তো আর কোনো মানে গায়ে হাত পায়ে ভালোভাবে কাপড় চোপড় আছে, সবই আছে, কোনো সমস্যা নেই। তো এই ভিডিওটা আমি স্মৃতি হিসাবেই আর কি ইউটিউবে দিয়ে রাখলাম আমার চ্যানেলে, যাতে করে আমার ভাই 5 বছর 10 বছর আমার ভাই, ভাইয়ের বউ কিংবা ভাইয়ের বাচ্চা কাচ্চা হলে ওরা যাতে দেখতে পারে, তো সেই রকম ইচ্ছা করে দিয়ে দিলাম। তো এই যে দেখেন সামনে যাকে দেখতে পারছেন পাঞ্জাবি পরা, ওইটা হচ্ছে আমার ভাইয়ের শালা, মানে আমার ভাইয়ের বউরা দুই ভাই বোনই, আমার ভাইয়ের বউ বড় আর আমার ভাইয়ের মানে বউয়ের ভাই ওইটা। তো যাই হোক, আমাদের এই যে টেবিলে খাতি দিয়েছে এখানে, তো সেই খাবার টাবার এখন আমরা খাচ্ছি। তো এরকম বৃষ্টি কাদার ভিতরে বিয়ে আসলে খুবই মানে অসহ্য লাগে যদিও বা, তো যার তো আমার ভাইয়ের শালায় যে দেখেন আমাদের খেতে দিচ্ছে আপ্যায়ন করে। তো যাই হোক, ভাইয়ের শালাটা খুবই ভালো, মানে আমার খুবই পছন্দ হয়েছে। ওর কথার সাথে আমার কথার অনেক মিল। ও যেহেতু আমার ভাইয়ের বিয়ের দিনকে মানে 3 দিন যে থাকে, তো আমাদের বাড়িতে গেছিল আমার ভাইয়ের বউয়ের সাথে। তো এই 3 দিন ওর সাথে কথাবার্তা বলে আমার খুবই ভালো লেগেছে আমার ছোট্ট বিয়াইটা। তো যাই হোক, এই যে আমি একটু একটু করে ভিডিও করছি। আর এই যে সামনে তাদেরকে দেখতে পারছেন, এরা হচ্ছে আমার ভাইয়ের জেঠাশয়, মানে ভাইয়ের বউয়ের হচ্ছে বড় বড় বোনরা, আপন বোন না মানে মামাতো বোনরা আর কি। তো তারা সবাই রাফির আব্বুর আর আমার ভাইয়ের হাত ধোয়াতে আসছে খাবার পর। তো হাত ধোয়ানোর জন্য এই যে দেখেন দুইটা সাবান দিয়েছে এখানে, একটা মাটির সাবান আর একটা ভালো সাবান। তো আমার ভাইদেরকে বলছিল যে কোন সাবান দিয়ে তোমরা হাত ধোবা উঠাও। তো রাফির আব্বু যে সাবানটা, রাফির আব্বু না, আমার ভাই যে সাবানটা উঠিয়েছে সেই সাবানটা হচ্ছে কাদার সাবান ছিল। তো যাই হোক, সেই কাদার সাবান দিয়ে ওদের হাত কি অবস্থা করছে দেখেন আপনারা। তো এখানে আমি একটু অরিজিনাল ভয়েসটা রেখে দিচ্ছি। বিয়ে বাড়ির মজা আসলে খুবই ভালো লাগে, আর গ্রাম অঞ্চলে কিন্তু এই মজাগুলো করে থাকে। এই দেখেন রাফির আব্বুর হাত দেখেন, আমার ভাইয়ের শালারা, তারপরে আমার ভাইয়ের বউয়ের বড় বড় বোনেরা, তারা কাদা মাখাচ্ছে কিভাবে হাতে। তো যাই হোক, এই জিনিসটা আসলে ভেবেছিলাম যে ভিডিও করব না বা ইউটিউবে ছাড়বো না, তো স্মৃতি হিসাবে বললাম না যে আমার ভাই, ভাইয়ের বউ কিংবা ভাইয়ের বাচ্চা কাচ্চা হবে যখন, ওরা সব দেখতে পারবে স্মৃতি হিসাবে, তো এই জন্য আর কি রেখে দিলাম। তো দেখেন কাদা হাতে দিয়ে কিভাবে কি করছে, কাদা দিয়ে হাত। তো এখানে দেখেন আমার রাফি ভাত খেয়ে বলছে আম্মু হাত ধোবো। তো এই কথা বলার সাথে সাথে এখানে যে আমার ভাইয়ের খালা শাশুড়িরা, মানে খালা শাশুড়িরা রাফির তো তাহলে নানি হয়, তো বলছে দাও তোমার হাত আমরা ধোয়াই দিই, তোমার আব্বুরা তোমার মামার হাত ধোয়াচ্ছে ওর শালিরা জ্যাঠাসরা, আর তোমার হাত আমরা ধোয়াই দিই। তো যাই হোক, এখানে যে দেখেন হাত ধোয়াইয়ে সাবান মাখিয়েই যাচ্ছে, মাখিয়েই যাচ্ছে। তো রাফির আব্বুদের কাছে 1000 টাকা চাইছে, হাত ধোয়ানো টাকায় 1000 টাকা। তো রাফির আব্বু তো দুষ্টামি করে 50 টাকা, 100 টাকা, 400 টাকা, 500 টাকা এইভাবে দিচ্ছে, কিন্তু ওনারা দাবি মানছে না, বলছে যে ওনারা 1000 টাকাই দরকার ওনাদের। তো যাই হোক, রাফির আব্বু সব 50 টাকার নোট নিয়ে গেল ভাঙিয়ে, যে যাতে একটু কম দেওয়া যায়। তো দেখেন রাফির আব্বুর হাত কি পরিমাণে সাবান মাখিয়ে দুইজন ধোয়াচ্ছে। তো বলছে যে 1000 টাকার নিচেই হাত ধোয়ানো হবে না, 1000 টাকা যতক্ষণ না দেবেন ততক্ষণ এভাবে হাত আমরা ধোয়াইয়েই যাব। তো অবশেষে সেই 600 টাকার বিনিময়ে হাত ধোয়ানো শেষ। তারপরে যে দেখেন আমার ভাইয়ের বউ আর ভাইকে যে এখানে ক্ষীর মুখে দেওয়ার জন্য বসিয়েছে একসাথে। তো আজকে কোনো বিয়ের ঝামেলা নেই, কারণ গতকাল রাতেই বিয়ে হয়ে গেছে। আর আমার ভাইয়ের বউটা কিন্তু মাশাআল্লাহ খুবই মিষ্টি চেহারা, মানে ওর মেকআপ করেই বেশি একটা মিষ্টি লাগছে না দেখতে, কিন্তু বাস্তবে মেকআপ ছাড়া কিন্তু বেশি সুন্দর চেহারা। তো মেকআপ করলে আসলে কিছু মানুষ আছে যে তাদের সাজলে কিন্তু ভালো দেখা যায় না। তো সেরকম আমার ভাইয়ের বোর মেকআপ করে সেজে গুজে একটু আমার কাছে ভালো লাগছিল না, কিন্তু বাস্তবে তার চেহারাটা আমার খুবই পছন্দ, খুবই পছন্দ। মানে এক কথায় চেহারাটা আমার ভাইয়ের থেকে আমি বেশি পছন্দ করছি, মানে আমি পছন্দ করছি। তারপরে আমার ভাই বলছে যে তোর যদি পছন্দ হয় তাহলে আমি দেখতে যাব। তো আমি যখন বলছি আমার খুব পছন্দ হয়েছে, একদম মন মতো পছন্দ, তখন আমার ভাই দেখতে আসিল। তো আমার ভাইয়ের উপরে পছন্দ হয়েছে, মানে এক কথায় আমার ভাইয়ের আমার দুজনেরই খুবই পছন্দ। তো এখানে যে দেখেন আমাদের সেই মা ওই মা আর তা ওই, মানে আমার ভাইয়ের বউয়ের মা আর বাবা দুইজন। তো এখন এই যে ওদেরকে সালাম করছে, চলে যাবে বিদায়ের পালা। তো যাই হোক, ভাইয়ের বউ আবার খুব কাঁদছিল। আসলে মেয়েদের এই সময়টা সবারই জীবনে আসে কম বেশি। তো যাই হোক, পালিয়ে যারা বিয়ে করে তাদের এই মুহূর্তটা আসে না, কিন্তু যাদের দেখে শুনে এইভাবে বিয়ে হয় তাদের কিন্তু আসে। তো এখানে এই যে বিদায়ের পর্ব শেষ, এখানে বউয়ের নতুন শাড়ি কাদা টাদা লেগে যাবে, মানে হাঁটু সমান কাদা উঠানে, আর পানি তো পড়ছেই। তো রাফির আব্বু আবার বলছে যে আমি কোলে করে নিয়ে যাচ্ছি, আমি আবার বললাম যে কোলে নাও, কোলে করে নিয়ে যাও, না হলে শাড়িতে কাদা লাগবে। তো রাফির আব্বু এই যে দেখেন আমার ভাইয়ের বউয়ের কোলে করে নিয়ে যাচ্ছে গাড়ি পর্যন্ত, কি কাদা। তো আমি আবার বলছিলাম যে দেখে যেন পড়ে টড়ে যেও না। তো আসলে এই ভিডিওগুলো করে রাখলাম স্মৃতি হিসাবে, যদিও বা প্রথম ভেবেছিলাম যে আমার ভাইয়ের বউকে আমি you tube এ দেখাবো না বা ভিডিও দেব না। তো দেখলাম এখানে তো আমার ভাইয়ের বউ তার মানে খারাপ অবস্থায় নেই, সুন্দর করে কাপড় চোপড় পরা, মাথায় ওড়না দেওয়া আছে, সব কিছু ঠিকঠাকভাবে আছে, মেকআপ করা রয়েছে, তার আসল চেহারাই দেখা যাচ্ছে না, মেকআপটাই শুধু দেখা যাচ্ছে, মেকআপের নিচে তার আসল চেহারা তো আর কেউ দেখতে পারিনি। তো আর আমার ভাইয়ের বউয়ের স্মৃতি থাকবে, সে দেখা যাচ্ছে যখন খুশি তখন দেখতে পারবে তার বিয়ের ভিডিও, এই জন্যই দিয়ে রাখলাম। তো এখানে যে দেখেন আমরা সেই ঘুরে রাস্তা থেকে নেমে পড়বো, ওখানে বাড়ির দিকে যাব। তো এখান থেকে আবার বাড়ি পর্যন্ত আমার রাফির আব্বু কোলে করে নিয়ে গেছে, ওই ভিডিও ফুটেজটা আর আমার কাছে নাই। তো এই জায়গাটা খুবই সুন্দর, তো যার কারণে এখানে দাঁড়িয়ে বেশ কিছু ছবি টবি আমরা তুলিলাম, ছবি তুললাম, ভিডিও করলাম। তারপরে ওখান থেকে রাফির আব্বু কোলে করে নিয়ে একদম বাড়ি পর্যন্ত আসছে, অনেকখানি পথ। বেচারা অনেক মানে শালার বউয়ের কোলে নিয়ে একদম হাঁপিয়ে গেছিল। তো পরে যে আমার মাদের বাড়িতে চলে আসছি। তো এখানে আমার হাতে এই যে মিষ্টি আর দুধের গিলাস, তো আমার মা এখানে আমার ভাইয়ের বউ আর ভাইকে দুধ দিচ্ছে, দুধ দিয়ে মিষ্টি দিয়ে বরণ করে ঘরে নেবে।
তো যাই হোক, এই যে এখন আমার ভাইয়ের বউ দুধ খাওয়ানো শেষ, এখন সেমাই দিচ্ছে। তো আশেপাশের মানুষে শুধু এক একটা কথা বলছে, হাসি মানে হাসা কথা শুধু। তো আমার ভাইয়ের বউর মুখ থেকে সেই সেমাই পড়ে গেছে, মানে হাসতে গিয়ে সেমাই পড়ে গেছে। যেহেতু মানে মাঝখানে একটা কিন্তু খাল, খালের ওই পারে মেয়েদের বাড়ি আর এই পারে কিন্তু আমার মাদের বাড়ি। তো ওই পারের সবাই বিয়ে দেখেছে, দেখে যেই আমরা গাড়িতে উঠেছি সেই খাল পার হয়ে সব আমাদের বাড়ি চলে এসেছে। মানে ওই পারের বিয়েও দেখছে সবাই, এই পারের বিয়েও দেখছে। তো তাই এরকম এক একজন এক এক রকম দুষ্টামি করা কথা বলছিল। তো আমার ভাইয়ের বউ হেসে দিয়েছে, আর যার কারণে সেমাইটা পড়ে গেছে। তো যাই হোক, আমার মায়ের এই যে বধূবরণ হয়ে গেল। তো এখন এই যে আমরা ঘরে নিয়ে যাব। তো তারপরে এই যে দেখেন বাসর ঘর সাজানো হইলো। ছোটোখাটো মানে বেশি একটা ভিআইপি ভাবে না, এই যে কিছু গাঁদা ফুল, কিছু বেলুন, কিছু চিকচিকে ফুল। তো সেই ফুল টুল দিয়ে কিনে নিয়ে এসে তে বাসর ঘর সাজাইলো। আমাদের আশেপাশের প্রতিবেশীদের ছেলেপেলের কাছে দিয়ে গেলাম, তো ওরা সাজিয়ে ঘরে তালা মেরে রাখিল। তারপরে ঘরে ঢোকার সময় বউরা টাকা দিয়ে ঘরে ঢুকেছে। তো এই যে যাই হোক দেখেন, তারপরে এইটা হচ্ছে পরের দিনকে সকালবেলার। এখানে নুডলস রান্না করেছি আমি, ডিম পোস্ট করেছি, পেয়ারা কাটিছি, তারপরে সেমাই, মিষ্টি, তারপরে পরোটা, তারপরে মানে এই নাস্তাগুলো করেছি আমি নতুন বউয়ের জন্য। নতুন বউয়ের সাথে দুইজন লোক আসছে, নতুন বউয়ের ভাই আর বোনের ছেলে, তাদের জন্য। তো যাই হোক, এখানে যে দেখেন আমি রান্না করছি, মা আবার এসে একটু মাঝে মাঝে আমি যখন আনাসের কাছে যাচ্ছি দুধ খাওয়াতে তখন মা নাড়াচাড়া করছিল। তো আমার ভাইয়ের বউটা আবার এসে একটু নাড়াচাড়া করছে তরকারি। তো তারপরে এই যে আগামীকালকে আমার ভাইয়ের বউকে মানে নিতে আসবে তার বাপের বাড়ির লোকেরা, ফিরানি নিতে আসবে, মানে ফিরানি ঘোরানি কয়। তো তার জন্য এই যে দেখেন এখানে চিংড়ি মাছ, গরুর মাংস, ইলিশ মাছ, বাজার ঘাট যা কিছু মানে দরকার সেগুলো আমার ভাইয়ের সব লিখে দিলাম। তো আমার ভাই এই যে বাজার করে চলে আসছে, তো সেগুলো এক এক করে আমি সব বাজারগুলো বের করছি। তো আসলে আমার ভাইয়ের আর ভাইয়ের বউয়ের জন্য দোয়া করবেন আপনারা সবাই। খুবই ভালো হয়েছে আমার ভাইয়ের বউটা, মানে কি বলবো, আমার মার কাছে আমি যেতে পারি নে, দেখতে পারি নে, কিন্তু আমার ভাইয়ের বউটা দেখলাম মানে 3টে দিন আমাদের বাড়ি ছিল, আমার মার খুবই সেবা যত্ন করেছে আর খুবই ভালোবেসেছে। আমার মার আম্মু আম্মু বলে ডাকছে, আমার মায়ের কাছে যে বসে থাকছে, তারপরে আমার মার গা ঘেমে গেলি আমার মার বাতাস দিচ্ছে, খুবই ভালো জানছে। তো সবাই দোয়া করবেন সে যেন যতদিন বাঁচে আর আমার মা যতদিন বাঁচে যেন আমার মার এভাবে সে ভালোবাসে, তাদের এই ভালোবাসা যেন অটুট থাকে, কোনো রকম কোনো সমস্যা যেন না হয়। তো আমার ভাইয়ের আমি একদম যেরকম বউ চাইলাম যে আমার ভাইয়ের বউ হবে না, আমার একটা ছোট বোন হবে, তো সেরকমই মনে হচ্ছে আল্লাহ তাআলা মিলিয়ে দিয়েছে। আমার ভাইয়ের বউটার মানে চেহারাটাও যেমন মিষ্টি, তার ব্যবহার, কথাবার্তা, চলাফেরা সব কিছুই খুবই সুন্দর, মানে একদম আমার মনের মতন, আমারও মনের মতন, আমার মারও মনের মতন। আমার ভাইয়ের বউটা খুবই সুন্দর হয়েছে। এখন আল্লাহর কাছে শুকরিয়া করছি যে সে যেন যতদিন বাঁচে সারা জীবন যেন এভাবেই আমাদের সাথে এরকম ভালো ব্যবহার করে, আমাদের ভালোবাসে। আসলে শুধু সে ভালো হলেই হবে না, আমাদেরও ভালো হতেই হবে, আমার মার ভালো হতেই হবে, আমার ভালো হতেই হবে, আমার ভাইয়ের ভালো হতেই হবে। যে কোনো সম্পর্কে দুইটা মানে দুজনেরই ভালো হতে হয়। শুধু ভাইয়ের বউ ভালো হলেও হবে না, আবার শুধু আমরা ভালো হলেও হবে না, আমাদেরও ভালো হতেই হবে, আমার ভাইয়ের বউ তাহলে ভালো থাকবে। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমার মায়ের বৌমা যেন তার খুব সেবা যত্ন করে, ভালোবাসে, তার এইভাবেই পাশে থাকে। তো দেখেন এটা হচ্ছে পরের দিনকের পরের দিন, মানে এটা ছিল রবিবারের ভিডিও। মেহমানরা আসবে, তাদের জন্য এই যে মাছ, মাংস, ইলিশ মাছ, খাসির গোশ, মানে চিংড়ি মাছ, গরুর গোশ, মুরগির রোস্ট করব। তারপরে এই যে পেঁয়াজ রসুন যত রকম যা কিছু রান্না করব সব আগে থেকে আমি একদম ভোরবেলা উঠেছি, উঠে আগে ভাত তরকারি রান্না করেছি, সকালের নাস্তা বানাইছি, তারপরে সবার খাওয়াই দিয়ে এই যে দেখেন অফ ক্যামেরায় আমি এইসব কেটে কুটে রেখে দিয়েছি। কাটাকুটো থাকলে কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না। তো যাই হোক, অল্প অল্প করে কিছু ভিডিও করে রাখছিলাম, কারণ আমি ফোনটা হাতে নেব কখন, আমি কোনো সময় যে ভিডিও করব ওরকম কোনো পরিস্থিতি ছিল না। যাই হোক, একটু একটু করে ভিডিও করে রাখিলাম আপনাদের জন্য। তো দেখেন আমার রান্না বাড়া সবই হয়ে গেছে। এখানে যে নাস্তা, আঙ্গুর, মালটা, আপেল, তারপরে পেয়ারা, তারপরে এই যে যাবতীয় ভাজা চানাচুর, তারপরে দুই রকমের বিস্কিট, তারপরে আনারস, তারপরে মিষ্টি, তারপরে সেমাই, তারপরে পোয়া পিঠা, অনেক রকমের। তার ভিতরে এই যে দেখেন আমার এখানে ইলিশ মাছের সর্ষে ইলিশ রান্না করেছি। তবে সর্ষে ইলিশটাই আমি একটু ভুনা ভুনা মতন করেছি। আর এখানে চিংড়ি মাছ রান্না করেছি। আর চুলায় এখনও গরুর মাংস, আর এক চুলায় খাসির মাংস। তো যাই হোক, এই যত রকমের নাস্তা রান্না বাড়া সব একা হাতে করছি, একা হাতে গুছাচ্ছি। এদিকে সাথে দুইজন আসছে আর নিতে আসবে তিনজন, পাঁচজন আর ঘটক একজন, ছয়জন। এখানে যে দেখেন ছয়জনের কাপড় চোপড়, এই কাপড়গুলো কিনতে আমার ভাইয়ের কাছে পাঠাইলাম শহরে টাকা দিয়ে, যে ছয়জনের কাপড় চোপড় আগে থেকে কিনে এনে রেখে দেওয়ার জন্য। মানে আমাদের এদিকে নিয়ম যে বউয়ের সাথে কেউ এলে আর বউয়ের নিতে এলে তাদেরকে কাপড় দিতে হয়।
তো যাই হোক, সাথে দুইজন আসিল আর নিতে আসিল তিনজন আর ঘটক একজন, মোট ছয়জনের কাপড় ওখানে। তো এখানে এই যে দেখেন রোস্ট, ডিম, আলু ভাজি, আস্ত ডিম আলু ভাজি, তারপরে মানে অনেক রকমের আয়োজন করিলাম। তো আমাদের মানে ভাইয়ের বউয়ের ওখান থেকে যারা আসছিল তারা খুবই খুশি হয়েছে মাশাল্লাহ। বলছে একা হাতে এত কিছু আয়োজন আমি কিভাবে করলাম, সবাই অনেক খুশি হয়েছে, প্রশংসাও করছে। তো এত কষ্ট, এই যে এখানে দেখুন পোলাও রান্না করেছি, সাদা ভাত রান্না করেছি, তারপরে 2 বাটি দই ছিল, আর এই যে এক প্রেশার কুকারে খাসির মাংস আর এক প্রেশার কুকারে গরুর মাংস। তো সব রান্নাগুলো আমি একা হাতে গুছিয়ে গাছিয়ে করেছি। আমার আনাসের খুব কষ্ট হইল ওই দিন। রাফি তো বড় হয়ে গেছে, খেলাধুলা করে বেরিয়েছে, কিন্তু আনাস এত পরিমাণে কান্না করেছে, কিন্তু সেই কান্না আমিও দেখিনি, না দেখে আমি রান্নার তালেই ব্যস্ত ছিলাম। তো যাই হোক, মেহমানরা চলেও আসছে, তাদেরকে এখানে নাস্তা দিব আগে, তারপরে খেতে দেব। তো আমাদের এদিকে নিয়ম, যারা মেহমান আসে তারা আবার এরকম মাছ, মিষ্টি আর কাঁচকলা নিয়ে আসে সাথে করে। তো এই যে দেখেন আমার ওই সেই তাওইরা, মানে আমার ভাইয়ের বউয়ের আব্বা আর কি, তারা এই যে দুইটা মাছ নিয়ে এসে আর 2 কেজি মিষ্টি নিয়ে এসে। আর এখানে এই যে দেখুন আমরা যা যা নাস্তা আয়োজন করেছি সব কিছু, চানাচুর, মালটা, আপেল, আনারস, পোয়া পিঠা, 2 রকমের বিস্কিট, পেয়ারা, আঙ্গুর, মিষ্টি, সেমাই, এগুলো নাস্তা আমরা আয়োজন করিলাম প্রথম। নাস্তার পরে 1 ঘন্টা পরে খাবার দিয়েছি। তো যাই হোক, আসলে আমার মা অনেক চিন্তায় ছিল যে সব কীভাবে কি করবে আমার মেয়ে এত কষ্ট করে। আমার তো মুখ শুকাইয়ে একদম দেখার হাল ছিল না। আমার মা বারবার বলছিল, আজ যদি আমি সুস্থ থাকতাম তো আমার মেয়ের এত কাজ করা লাগতো না, এত কষ্ট করা লাগতো না। কারণ আমার মা তো খুব বেশি বয়স হয়নি, যে বয়সটাতে রান্না বাড়া করা আমার মার কোনো ব্যাপার ছিল না। কিন্তু আল্লাহ তাআলার কি দেখেন ইচ্ছা যে আমার মা বসে থাকলো আর আমার মার সামনে এই রান্নাবাড়া কাজগুলো সব, বিয়ের দায়িত্ব সব আমারই পালন করা লাগলো। আমার মার মানে কিছুই করতে পারলো না, বসে বসে শুধু দেখা ছাড়া। তো যাই হোক, সব কিছু আল্লাহ তাআলার ইচ্ছা, হয়তো বা এভাবে আল্লাহ তাআলা সব কিছু লিখে রেখেছিলেন। তো দেখেন এই যে আমার ওই তাওইরা যে মাছ নিয়ে এসে, সেই মাছ এখন আমাদের পাশের বাড়ির এক কাকি কেটে দিচ্ছে। তো কাটার পরে এই মাছগুলোও আবার ভাজি করতে হবে, করে তাদের দিতে হয়, নিয়ম আমাদের এখানে। তো যাই হোক, মাছগুলো কাটা হয়ে গেছে। তারপরে আমি গ্যাসের চুলায় গেছি ভাজি করতে। আর দেখেন সকাল থেকে কত কিছু রান্না করলাম, গ্যাস যায়নি। আর এই মাছগুলো ভাজতে কেবল গেছি আর অমনি গ্যাস চলে গেছে। তো যাই হোক, কি আর করা, মাটির চুলাটা তো আমার ছাগল বেঁধে বেঁধে এই জায়গায় অবস্থা খারাপ ছিল। কিন্তু ভোরবেলা উঠে দেখি, আমার ঘুম থেকে ওঠার আগেই দেখি আমার মার লেপা হয়ে গেছে। আমার মার বল দিলাম যে আমি লেপানে, কিন্তু ভোরবেলা উঠে আমার মা দেখি সে কীভাবে কি কষ্ট করে তে চুলার পাড়টা লেপে রাখিল বলে দেখেন গ্যাস চলে যাওয়ার পরে আমি মাছ ভাজতিলাম, ভাজতে ভাজতে আনাসের তো সারাদিন আমি কাছে নেওয়ার সময় পাইনি, গোসল করাইনি, কীভাবে যে বেড়াচ্ছে আমার ছেলেটা। তো পরে রাফির আব্বু বলছে যাও তুমি ওর গোসল করিয়ে ঘুম পাড়ায় দাও গে, আমি একটু মাছগুলো ভেজে নিচ্ছি। তো আসলে এরকম ছোট ছোট সাহায্য স্বামীরা যখন করে তখন মনে করেন যে তখন অন্তর থেকে তার জন্য দোয়া বের হয়। তো রাফির আব্বু মাছ ভাজতে বসলো ওই জায়গায়, আর আমি যে আনাসের ঘুম পাড়াতে আসি। তো যাই হোক আনাসের ঘুম পাড়ানো হয়ে গেছে। তারপরে এই যে দেখেন এখন আমার ওই তাওই করে খেতে দেব, মানে নাস্তা করা হয়ে গেছে। এখন এই যে দেখেন খাসির মাংস, গরুর মাংস, ইলিশ মাছ, চিংড়ি মাছ, ডিম ভাজি, রুই মাছ ভাজি, পোলাও, শসা, তারপরে মুরগির রোস্ট, তারপরে দই আছে 2 বাটি, সব কিছু মিলিয়ে অনেক আয়োজন করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে খুব ভালোভাবে বিয়েটা সম্পন্ন করছি এবং মেহমানদারিটাও সম্পন্ন করেছি। আর এখানে যে কিছু কিছু বাটিতে দেখতে পারছেন যে খাবারগুলা, এগুলা হচ্ছে আমার ওই মা ওই মায়ের জন্য পাঠাচ্ছি। মানে আমাদের এদিকে নিয়ম যে ওই বাড়িতে যে থাকে তার জন্য খাবার পাঠাতে হয়। তো ওরা হচ্ছে আমার মার জন্য পাঠাইলো বিয়ের দিনকে, সেটা দেখানো হয়নি। তো যাই হোক এই যে আজকে ইজি বাইক গাড়ি নিয়ে আইলো বউয়ের নেওয়ার জন্য। তো এই যে আমার ভাইয়ের বউকে নিয়ে যাচ্ছে এখানে। তো আমরা সেই খাবার দাবারগুলো গাড়িতে দিয়ে দিচ্ছি। ওই 3 দিনের দিনকে আনতে যাবা না, এই মনে খাবারগুলো ধরবে তাহলে পড়ে যাবে না সব।
আর কই খাবার?
ওই যে ওখানে দুটো, এখানে দুটো।
আমি ওখানে দেখলাম কতগুলো রয়েছে। দেখ বলে গাছ আমার রেখে দেবে। আর ওটা।
থাক। ওই আজকে কি বার? রবিবার, সোমবার দিনই আমার টাকা ও মার হাতে 200 দিলাম, আছে ইদার দিতি তাই দিতি। তো যাই হোক ওদেরকে বিদায় দিয়ে দিলাম, ওরা চলে গেল। বাড়ি এসে এই যে আমার যে ঘটক কাকার কাকি তাদেরকে এখন খেতে দিচ্ছি আমি। তো তারা খাওয়া দাওয়া শেষ করলে তারপরে এখানে যা টুকটাক জিনিসপত্র আছে সেগুলো সব রেখে দেব, দিয়ে বাদ বাকি থালা বাসন হাঁড়ি পাতিল মেজে ধুয়ে তারপরে আমি রাতের বেলায় আজকে বাড়ি চলে যাব। কারণ রাফির আব্বু আছে একটা সপ্তাহ প্রায় গাড়ি চালাতে পারছে না, একদিকে দেশের অবস্থা খারাপ আর একদিকে তো এই বিয়ের কাজকর্ম কেনাকাটা এখানে আসা যাওয়া করছে, এইভাবে করতে করতে গাড়ি চালাতে পারছে না। আর এদিকে দেখেন আমার মা শুয়ে রয়েছে, আমার মার প্রেশার বেড়েছে, মানে কোন অবস্থা। এদিকে আমার বাড়ি না গেলেও হচ্ছে না, ছাগল টাগল নিয়ে রাখার জায়গা নেই, খুব সমস্যা। তারপরে রাফির আব্বু গাড়ি চালাতে পারছে না, গাড়ি চার্জ দিতে পারছে না, গাড়ি হারিয়ে যাওয়ার ভয়, মাদের উঠান পর্যন্ত গাড়ি আসে না, ওই গাছপালার ভিতরে গাড়ি রেখে দিতে হয়। তো এই মানে একদিকে মার প্রেশার বেড়ে মার শরীর খারাপ, তারপরে আর একদিকে আমি যে চলে যাব বাড়িতে, যেতেও মন চাচ্ছে না, কিন্তু না গেলেও হচ্ছে না। তো যাই হোক, অবশেষে কিছু করার নেই। মার তেঁতুল ছিল ঘরে, তারপরে লেবু ছিল, তো লেবু চিপে তেঁতুল গুলিয়ে খাওয়াইয়ে দিলাম, প্রেশারের ওষুধ ছিল না। তো আমি অফ ক্যামেরায় সেই যত হাঁড়ি পাতিল থালা বাসন ছিল সব মেজে ধুয়ে, তারপরে মার শরীরটাও আস্তে আস্তে বেশ ভালো লাগছিল তেঁতুলগুলা খেয়ে আর লেবুর পানি খেয়ে। তারপরে আমি মার বুঝিয়ে টুজিয়ে রেখে চলে আসলাম বাড়িতে। এসে যে দেখি আমার ঘরের অবস্থা, আসলে প্রায় 5 দিন বাড়িতে ছিলাম না, তারপরে ঘরের এই অবস্থা। তো আসার সময় বেশ ভাত ডাল, তারপরে কিছু মাংস টাংস ছিল সেগুলো নিয়ে আসিলাম। তো যাই হোক, এগুলো এখন ফ্রিজে রাখবো আর বাকিটা আমরা খেয়ে রাতে ঘুমিয়ে পড়বো। তো যাই হোক, এই ছিল মোটামুটি আমার ভাইয়ের বউয়ের বিয়ের ভিডিও। তো আপনাদের কেমন লাগলো কমেন্ট করবেন, আর আমার ভাই আর ভাইয়ের বউয়ের জন্য সবাই দোয়া করবেন, তারা যেন সারা জীবন সুখী থাকে, ভালো থাকে। আর আপনাদের জন্য আমি অনেক অনেক দোয়া করি। তো ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।